আসসালামু আলাইকুম, রাশেদ বলছি rs_home_furniture থেকে। আজ কথা বলবো অনেকগুলো ক্যাবিনেট নিয়ে। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা যে ক্যাবিনেটগুলো তৈরি করছি, কি কি ডিজাইন করছি সেগুলো নিয়ে আজকে কথা বলবো। এই ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন চিটাগাং সেগুন কাঠের ক্যাবিনেটগুলো কত টাকায় কিনতে পারেন, বা এই ক্যাবিনেটগুলোর গিলাসে কত মিলি, কোথায় কোন গ্লাস ব্যবহারগুলো করেছি বা কোথায় কি কাঠ ব্যবহার করেছি সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনি দাম সম্পর্কেও জানতে পারবেন। যারা অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছেন, আমি কিন্তু সবসময় আপনাদেরকে দুইটা জিনিস বলে থাকি, যখন অনলাইন থেকে ফার্নিচার কিনবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে যে কোনো দোকানদারের, ওই নাম্বারগুলোতে আপনারা সরাসরি ভিডিও কলে ফার্নিচারগুলো একটু দেখতে চাবেন। যদি সে ভিডিও কলে দেখায় তাহলে তার শোরুম আছে এবং সে আপনাকে পণ্য দিতে পারবে। যদি ভিডিও কলে না আসে সে কিন্তু প্রতারক, ওই ধরনের চক্র থেকে আপনারা বিরত থাকবেন। আপনি নিজে সতর্ক না হলে কিন্তু কিয়ামত পর্যন্ত প্রতারকের চক্রের হাত থেকে আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। তো বেশি কথা না বলে আজকের ক্যাবিনেটগুলো নিয়ে একটু কথা বলি। অনেকে আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে rs_home_furniture। এখানে আসলে আমাদের শোরুমগুলো আপনারা ভিজিট করে পণ্য ক্রয় করতে পারবেন। প্রথমে যে ক্যাবিনেটটা দেখাবো এটা হচ্ছে নকশা মডেল। যে নকশার মডেলটা আমরা কেন বলি, হিউজ পরিমাণ নকশার কারুকাজগুলো কিন্তু এটাতে করা আছে। ছয় ফিট বাই ছয় ফিটের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি। এটার যে গ্লাসগুলো ব্যবহার করছি, কোথায় কিভাবে ব্যবহার করছি সবগুলোই বলবো। আমরা উপরের নকশার ডিজাইনটা নিয়ে প্রথমে কথা বলবো। আমরা এই ক্যাবিনেটগুলোতে কিন্তু নকশাতে গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো ব্যবহার করে নেই, একদম ন্যাচারাল লুকে রাখা হয়েছে। আপনি চাইলে গোল্ডেন ব্ল্যাকটা করে নিতে পারবেন, সেটা হচ্ছে আপনার চাহিদা এবং আপনার পছন্দ অনুযায়ী। আমরা এটাতে এভাবে করে রাখছি, যখন আপনি বলবেন যে ভাই এটাতে আমাদের গোল্ডেন ব্ল্যাক করে দেন, তখন কিন্তু আমরা করে দেবো। গোল্ডেন ব্ল্যাক করলে এটা থেকে আরো একটু বেশি সৌন্দর্য হয় বা ফুটে ওঠে, আপনারা কিন্তু ওইভাবে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো প্রতিটা ওয়াল ক্যাবিনেটের পাল্লাগুলোতে হচ্ছে সিক্স মিলি গ্লাসগুলো ব্যবহার করে থাকি। এই যে পাল্লার গ্লাসটা দেখতে পাচ্ছেন, এবং এটা এজিং করে দেওয়া আছে, কখনো এখানে হাত কিন্তু কেটে যাওয়ার সুযোগ থাকবে না। এটার পাশাপাশি সেলফের যে গ্লাসগুলো ব্যবহার করি টেন মিলি, যেটা হচ্ছে অ্যাভেলেবেল ডাইনিং টেবিলে ব্যবহার করা হয়, সেই টেন মিলি গ্লাসটা ব্যবহার করা হয়। এটার পিছনে যে লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন ফাইভ মিলি লুকিং গ্লাস এবং নাসিরের ফ্রেশ গ্লাসগুলো কিন্তু ব্যবহার করে থাকি। শুধু লুকিং গ্লাসের ওইভাবেই লাগানো না, লুকিং গ্লাসের পিছনে কিন্তু আপনার গর্জন কাঠের সিক্স মিলি একটা বোর্ডও লাগানো আছে, যেটাকে আপনার গ্লাসকে সাপোর্টিং দিবে। তো এই চারটা পাল্লাতেই কিন্তু দারুণভাবে কারুকাজগুলো করা হয়। এই যে নকশার কারুকাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশার কারুকাজগুলো করা হয়েছে। এবং এইখানে যে গোলাপ ফুলগুলো ফুটানো আছে, মনে হচ্ছে জীবন্ত গোলাপ ফুলগুলোই কিন্তু এখানে ফুটে আছে। মাশাআল্লাহ, দেখতে অসম্ভব সুন্দর। এই ক্যাবিনেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। যারা আমাদের এই ক্যাবিনেট সম্পর্কে আরও ধারণা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে সরাসরি কল করবেন, তাহলে আরও তথ্য কিন্তু আমরা দিতে পারবো। এই ক্যাবিনেটের আগে যেই কাজটা আমরা করতাম, এখানে যে ফুলের ডিজাইনটা দেখছেন এটা অর্ধেকটা ব্যবহার করতাম, অর্থাৎ এই পর্যন্ত আমরা ব্যবহার করতাম। এখন আপনাদের চাহিদা এবং অনেকেই আমাদেরকে বলে যে ভাই এটা পুরাটা দিলেই ভালো হয়, যাতে করে বাচ্চারা সরাসরি গ্লাসে আঘাত না দিতে পারে। আমরা এই জন্য এই ফুলের ডিজাইনটা একেবারে সম্পূর্ণটাতে ব্যবহার করেছি। এই ক্যাবিনেটটা রেগুলার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা, আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু চমৎকার একটি নকশা মডেলের ক্যাবিনেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে। ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি এবং রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া এইসব অঞ্চলে কিন্তু আমরা ডেলিভারিটা ফ্রি করে থাকি। ঢাকার বাইরে যখন আপনি নেবেন তখন আপনার লোকেশন অনুযায়ী আমরা কিন্তু ডেলিভারি চার্জ বলে দেবো। যদি সম্ভব হয় তাহলে ফ্রিও করার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি যেই ক্যাবিনেটটা আমরা নতুনভাবে করেছি, যেটা আমরা সম্রাট মডেল বলে থাকি। এটা শুধু সুন্দর না, অসম্ভব সুন্দর একটা ক্যাবিনেট। এই ক্যাবিনেটটাও ছয় ফিট বাই ছয় ফিট করা হয়েছে। গ্লাস ওইটাতেও যেভাবে ব্যবহার করা হয়েছে এটাতে সেই একই থিকনেসে ব্যবহার করা হয়েছে। এটার প্রথমে যেই জিনিসটা দেখাবো, উপরে কানিসটা, কানিসটা কিন্তু অসম্ভব সুন্দর। এটাতে গোল্ডেন ব্ল্যাক করা হয়েছে। আপনি যদি চান যে নকশা ক্যাবিনেটের ওইটার মতো এখানে একেবারে গোল্ডেন ব্ল্যাক ছাড়া নেবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন। এই ক্যাবিনেটের সব থেকে সুন্দর যেটা, এখানে সামনের পাটটা খুব সুন্দর করে রাউন্ড করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আমাদের শোরুমে যেই আসে প্রথম দেখাতেই কিন্তু তার পছন্দ হয়ে যায়। গ্লাস ক্যাবিনেট বলতেই কিন্তু একটা সৌন্দর্য, আমাদের সবারই কিন্তু একটা পছন্দ থাকে বা সবারই একটা চাহিদা থাকে নিজের বাসাতে একটু নতুনত্ব করে সাজানোর জন্য একটা ক্যাবিনেট থাকবে, ডিনার সেটগুলো মনের মতো করে সাজাবো। তো এই ক্যাবিনেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। এই ক্যাবিনেটেও কিন্তু আমরা নিচে চারটা পাল্লা ব্যবহার করে দিচ্ছি এবং চারটা পাল্লাতেই একই ধরনের ডিজাইনগুলো করে দেওয়া আছে। শুধু উপরে রাউন্ডের শেপটা না, এখানেও কিন্তু রাউন্ড শেপটা আছে এবং উপর এবং নিচে দুইটাতেই রাউন্ড শেপ করা, যার কারণে একটু বেশি নজর কাড়ে এই ক্যাবিনেটগুলোতে। এই ক্যাবিনেটটা দারুণ দেখতে। আরও বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ক্যাবিনেটের সাইডের ডিজাইনটা কিন্তু একটু ভিন্নতা আছে, যেটা নকশার ডিজাইন বলে থাকি আমরা, অসম্ভব সুন্দর। এই যে নকশা জালি যে ডিজাইনটা আমরা করেছি, নকশার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগে। এক একটা এক এক রকম ব্যবহার করা হয়, আপনার যেটা পছন্দ আপনি কিন্তু আমাদের কাছ থেকে ওইটাই নিতে পারবেন। এই ক্যাবিনেটটা আমাদের রেগুলার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। এটা তো আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলেই কিন্তু এই চমৎকার ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যে দুইটা দেখেছি দুইটার দামই কিন্তু একই, এটাও পঁচাত্তর হাজার টাকা পড়বে, এটাও পঁচাত্তর হাজার টাকা পড়বে। তো এখন যেটা নিয়ে কথা বলবো, যাদের বাসায় একটু স্পেস বেশি আছে বা বড় ধরনের ক্যাবিনেট নিতে চান, তাহলে এই ক্যাবিনেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু সাত ফিট বাই সাত ফিটের উপরে করা, সম্পূর্ণ সেগুন কাঠ এটাতেও ব্যবহার করা হয়েছে। গ্লাসের যে ডিজাইনগুলো বা গ্লাসের যে সাইজ আমি বললাম আপনাদেরকে প্রথম যেটা দেখাইছি, এটাতেও কিন্তু একই রকমের আছে। এটা সাত ফিট বাই সাত ফিট বিগ সাইজের ক্যাবিনেট, ক্যাবিনেটটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটাও আপনার চমৎকার ডিজাইনের উপরে করা এবং কানিসের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর এবং এবং এটার পায়াগুলাতে খুব সুন্দর করে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। এটাতেও নিচে আমরা চারটা পাল্লা ব্যবহার করছি। আপনারা যদি চান যে এখানে ড্রয়ার ব্যবহার করবেন, যে মাঝে এখানে একটা ড্রয়ার দরকার, তাহলে এই পাল্লা বাদ দিয়ে কিন্তু ড্রয়ারও কিন্তু ড্রয়ার আমাদের কাছ থেকে দিয়ে নিতে পারবেন। ড্রয়ার দিলে যে জিনিসটা হয় স্পেসটা কমে যায় ভিতরে, তো সেক্ষেত্রে হচ্ছে অনেক সবাই পাল্লাটাই বেশি পছন্দ করেন। এই ক্যাবিনেটটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে পঁচাশি হাজার টাকা। এটা সাত ফিট বাই সাত ফিটের উপর করা হয়েছে। আমরা আপনাদেরকে বারবার যে কথাগুলো বলে থাকি যে পণ্য কেনার আগে যে কোনো দোকানদারের সাথে দরকার হলে পাঁচ মিনিটের জন্য আপনারা একটু ভিডিও কলে ফার্নিচারগুলো দেখে তারপর ক্রয় করেন। এটার সাইডের যে ডিজাইনটা আছে সেটা নিয়েও একটু কথা বলবো। এটার সাইডের ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর, যেটাতে হচ্ছে নকশা ডিজাইন বলে থাকি আমরা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেওয়া। এই ডিজাইনগুলো বাহির থেকে একটু বেশি সুন্দর লাগে এবং কাছ থেকে যখন আপনি দেখবেন তখন আরও বেশি সুন্দর লাগবে। সলিড চিটাগাং সেগুন কাঠ কেটে এই ডিজাইনগুলো করতে হয়। তা আমরা যখন ডিজাইনগুলো করি বা যখন যে কাজটাই করি মনের মাধুর্য দিয়েই এই কাজগুলো করে থাকি, কারণ আপনার বাসায় যখন যাবে তখন একটু দেখতে ভালো লাগবে, বা আপনি যখন এগুলো সেটিং করবেন, যখন ডিনার সেটগুলো দিয়ে ডিসপ্লে করবেন, তখন কিন্তু যদি আপনার বাসায় কোনো গেস্ট আসে ভালো কিন্তু বলবে, এবং যখন প্রোডাক্ট ভালো হবে তখন কিন্তু আমাদের নাম বলতে আপনি বাধ্য হবেন। তো এই ক্যাবিনেটে পঁচাশি হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটার পাশাপাশি এটার চেয়ে ছোট আরও এক সাইজ যেটা আছে ছয় ফিট বাই ছয় ফিটের, সেটাও দেখাই দেই। এটার আবার একটু ডিজাইনটা ভিন্ন, এটা সামনের পার্টটা একটু আগানো আছে বা নিচে আমরা টোন ব্যবহার করেছি। সবগুলো আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর কি। তো এটার যে ডিজাইনটা আমরা বলে থাকি যে আমরা সামনের আগানোটা কেন, এখানে কিন্তু তিন ইঞ্চি বাহিরে আছে বা সমান সমান না, এতক্ষণ যেগুলো দেখাইছে এটা একটু সমান ছিল, এটা একটু বাহিরে, কারণ অনেকেই চায় যে ক্যাবিনেটটা একটু মাঝের পাটটা বাহিরে হয়ে থাক বা বাইরে থাক, এক একটার এক এক সৌন্দর্য, আমরা একজনের পছন্দ এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তো প্রতিটা ডিজাইনে কিন্তু আলাদা করা, চারটা পাল্লা এটাতেও আমরা ব্যবহার করছি, চারটা পাল্লাই খুবই সুন্দর এবং একই রকমের ডিজাইনটা করা। এইটার যে সৌন্দর্যটা আরো বেশি নজর কাড়ে। নিচে কিন্তু আমরা টোন ব্যবহার করে দিয়েছি, এখানে দারুণ দেখতে। আপনি চাইলে যখন এইখান থেকে ময়লা হবে খুব সহজে এই ময়লাগুলো বের করতে পারবেন। অন্যান্য ক্যাবিনেটের থেকে এই ক্যাবিনেটটা কিন্তু একটু বেশি সৌন্দর্য শুধু এটার কারণে। এটার হাইটটা হচ্ছে ছয় ফিট, এটার পাশে হচ্ছে ছয় ফিট। উপরে কানিসের ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। সামনে যেটা বাড়তি ডিজাইনটা দেখতে একটু বেশি সুন্দর লাগে, কারণ যখন আমরা যে ডিজাইনটা করব ওইটা মনের মাধুর্য দিয়ে করে থাকি, যাতে করে একটু দেখতে দেখতে একটু ভালো লাগে। আপনার বাসায় যখন গেস্ট আসবে, ডিজাইনগুলো দেখবে, আপনার প্রশংসায় ভাসাবে, যখন আপনার ডিনার সেটগুলো রুচিসম্মত সাজাবেন, তখন কিন্তু এই ক্যাবিনেটগুলো আরও বেশি সুন্দর লাগবে। পায়াগুলোও কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজগুলো করে দেওয়া, কারণ আমরা প্রতিটা ডিজাইনই চাই যে যেন ফুটে ওঠে বা কোথায় কতটুকু নকশার কারুকাজ দিলে একটু বেশি সুন্দর হবে। আমরা সবসময় এই চিন্তা চেতনা করেই কিন্তু ডিজাইনগুলো করে থাকি। এই ক্যাবিনেটটার দাম হচ্ছে রেগুলার পঁচাশি হাজার টাকা, এটাতেও কিন্তু আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে চমৎকার একটি ছয় ফিট বাই ছয় ফিট টোন মডেলের ক্যাবিনেটটা কিন্তু পেয়ে যাবেন। এটা অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে আপনারা সরাসরি কল করবেন। কল করলে এটা কিভাবে অর্ডার করবেন বা কোথায় নেবেন লোকেশন জেনে হচ্ছে আমরা কিন্তু পণ্যগুলো অর্ডার করে দেবো। শুধু ক্যাবিনেটই না, আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, চমৎকার চমৎকার ডাইনিং টেবিল এবং সোফা সেট, বেডরুম সেট বা যে কোনো ধরনের ফার্নিচার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারেই আপনারা সরাসরি যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে যাদের একটু স্পেস কম আছে, যে পাঁচ ফিট বাই ছয় ফিটের একটা জায়গা আছে, ওইখানে একটা ক্যাবিনেট চাচ্ছেন, কিন্তু গ্লাস ক্যাবিনেটের দেখতে একটু আধুনিক স্টাইলের হবে, দেখতে সুন্দর লাগবে, কিন্তু সেগুন কাঠেরও হতে হবে। এই ক্যাবিনেটটা কিন্তু আপনি নিতে পারেন। এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই পাঁচ ফিট, এদিকে এদিকে পাবেন হচ্ছে পাঁচ ফিট। এটাও চারটা পাল্লার উপরে করা হয়েছে, তিনটা ভাগে বিভক্ত করা যাবে। এটাও মাঝখানে একটু আগানো আছে, আপনি চাইলে কিন্তু এটাও আপনি ছয় ফিট বাই ছয় ফিট করে নিতে পারবেন। উপরে কানিসগুলো একটু দেখাই দিই, কানিসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কানিসের নিচ দিয়ে যে জমিনটাতে আমরা নকশার কারুকাজগুলো করে দিয়েছি, নকশাতে গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো আছে। আপনি চাইলে একদম ন্যাচারাল লুকেও নিতে পারেন, যেটা গোল্ডেন ব্ল্যাক ছাড়া। পাশাপাশি এটার সাইডটাও কিন্তু চমৎকার করে একেবারে ফুল ডিজাইনটা করা আছে, ফুলের যে ডিজাইনগুলো আছে একেবারে পুরাটাই দেওয়া আছে, যাতে করে বাচ্চারা এখানে হাত দিলে সরাসরি গ্লাসে আঘাত না আনে, এই কাঠের উপরে চলে যায়। দারুণ দেখতে এই ক্যাবিনেটটি। সামনের অংশ যেটুকু বের করা আছে আমি সেটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে মাঝের যে পাটটা আছে এটা একটু তিন ইঞ্চি বাইরে থাকে, একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আমরা যখন যে কাজগুলো করি যাতে সুন্দর হয়, আপনার বাসায় যেন সৌন্দর্য ফুটে ওঠে, সেই জন্যই কিন্তু এইভাবে কারুকাজগুলো করে দেওয়া আছে। আমরা এটার গ্লাসের সাইজটা আবারও একটু বলে দিই, যদিও প্রথমে একটু বলে দিয়েছিলাম, তারপর শেষের দিকে চলে আসছে, এই জন্য আবার বলে দিচ্ছি। আমরা সবসময় পাল্লাতে সিক্স মিলি গ্লাসগুলো ব্যবহার করি এবং এজিং করা আছে, যাতে করে এখানে বাচ্চাই হাত দেখ বা আপনি দেন, যাতে কেটে না যায়। যে সেলফের গ্লাসগুলো আছে, সেলফে হচ্ছে আমরা টেন মিলি গ্লাসগুলো ব্যবহার করি, যেটা ডাইনিং টেবিলে অ্যাভেলেবেল ব্যবহার করা হয়। এ ধরনের একটা গ্লাসে আপনার ষাট থেকে পঁয়ষট্টি কেজি পর্যন্ত ওয়েট কিন্তু দিতে পারবেন। পাশাপাশি যে লুকিং গ্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন, যে পিছনে যে লুকিং গ্লাসটা আছে যেটাতে আমাদেরকে দেখা যাচ্ছে বা ফুলগুলো রাখছি ডাবল দেখা যাচ্ছে, ওই লুকিং গ্লাসটা কিন্তু ফাইভ মিলি নাসির কোম্পানির। লুকিং গ্লাসের পিছনে কিন্তু সিক্স মিলি গর্জন কাঠের বোর্ড ব্যবহার করা আছে, যেটাকে আপনার গ্লাসকে সাপোর্ট করবে। তো দারুণ দেখতে এই ক্যাবিনেটটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ষাট হাজার টাকা হলেই। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে এগুলো অর্ডার করতে পারবেন এবং কোথায় ডেলিভারি নেবেন আরও বিস্তারিত ওখানে বলে দিবেন। এরপরে যারা আরও একটু রিজনেবল প্রাইসের ভিতরে ক্যাবিনেট নিতে চাচ্ছেন তাদের জন্য আরও একটা ক্যাবিনেট আছে, সেটা একটু দেখাই দেবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখেন। এটা হচ্ছে কাঠের উপরে করা, যারা কাঠের ক্যাবিনেট খোঁজেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে তাদের জন্য করা। এটা ছয় ফিট বাই ছয় ফিটের উপরে করা হয়েছে। উপরের ডিজাইনটাকে দেখায়, তারপর হচ্ছে পাল্লার যে ডিজাইনগুলো আছে বা নিচের অংশটুকু দেখাই দেবো। চমৎকার করে এখান থেকে কিন্তু গোল্ডেন ব্ল্যাক ছাড়া একদম ন্যাচারাল লুকে এই ডিজাইনগুলো করা হয়েছে। পাল্লার যে ডিজাইনটা আছে সেটা একটু দেখেন, এবং পাশাপাশি শুধু এগুলো দেখবেন না, কাঠের যে ফাইবারগুলো আছে সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কেমন টাইপের কাঠগুলো ব্যবহার করি। সাইডের এই কাঠের অংশটুকু দেখাই দিচ্ছি, দেখেন কাঠের ভিতরে যে ফাইবারগুলো আছে সম্পূর্ণ ফুটে আছে, আমরা শুধু একটু গেলেজি দেওয়ার চেষ্টা করে থাকি। পায়াগুলোতেও সুন্দর করে এখানে গোলাপ ফুলের যে ডিজাইনগুলো আছে এগুলো করে দেওয়ার চেষ্টা করেছি। যতটুকু ডিজাইনগুলো ফুটাইতে পারছি আলহামদুলিল্লাহ, আর যতটুকু পারিনি পরবর্তীতে হয়তো করে ফেলবো ইনশাল্লাহ। তো নিচে কিন্তু আমরা দুই পাশে দুইটা পাল্লা ব্যবহার করেছি এবং মাঝখানে দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কিন্তু এই ডয়ারগুলো এখানে পাল্লাও দিয়ে নিতে পারবেন, আপনার চাহিদা অনুযায়ী বা আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে অর্ডারগুলো করতে পারবেন। এই ক্যাবিনেটের দাম হচ্ছে ডিসকাউন্টে পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই ক্যাবিনেটটা পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে, আপনার লোকেশন অনুযায়ী কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয় আমাদের এখানে। অ্যাডভান্স করলে বাকি টাকা বাসা থেকে দেওয়ার সুযোগ থাকবে আর কি ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখলেন এবং অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করলেন। সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। সবাই নিজেকে সতর্ক রাখবেন এবং যখন রোডঘাটে চলাফেরা করবেন যাতে করে আপনি নিজে একটু সেফ থাকতে পারেন সেইভাবে চলাফেরা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।